রাজ্যের আইনজীবী বলেন, ঘটনার তদন্ত করছে সিবিআই, ফলে কারা কারা তদন্তের আওতায় রয়েছেন তা রাজ্যের পক্ষে জানা সম্ভব নয়। একথা শুনে প্রধান বিচারপতি বলেন, সিবিআই রাজ্যকে নথি দিয়ে কারা কারা তদন্তের আওতায় রয়েছে তা জানাবে, সেই অনুসারে পদক্ষেপ। এদিন আদালতে জুনিয়র ডাক্তারদের কাছে ফেরার প্রসঙ্গে সওয়ালের সময় জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং বলেন, জুনিয়র ডাক্তাররা কাজে ফিরলেও তারা আতঙ্কিত, কারণ আরজিকর মেডিকেল কলেজে যাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করছে তাদের অনেকে এখনও গুরুত্বপূর্ণ পদে আসীন। তদন্ত চলাকালীন তাদের পদ থেকে সাসপেন্ড করা উচিত ছিল রাজ্য সরকারের, কিন্তু তারা তা করেননি। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের সঙ্গেই জুনিয়র ডাক্তাররা কাজ করবেন, এটা কি করে হতে পারে? সাসপেন্ড করা না হোক, অন্তত ছুটিতে পাঠানো উচিত তাদের। জবাবে রাজ্যের আইনজীবী বলেন, ঘটনা তদন্ত করছে সিবিআই, ফলে কারা কারা তদন্তের আওতায় রয়েছেন তা রাজ্যের পক্ষে জানা সম্ভব নয়। একথা শুনে প্রধান বিচারপতি বলেন, সিবিআই রাজ্যকে নথি দিয়ে কারা কারা তদন্তের আওতায় রয়েছে তা জানাবে, সেই অনুসারে পদক্ষেপ করতে হবে রাজ্যকে। রাজ্যের তরফে জানান জানান ইতিমধ্যে পাঁচজনকে সাসপেন্ড করা হয়েছে। অভিযুক্তরা যতই প্রভাবশালী হোক না কেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ করতে সমস্যা নেই রাজ্যের। এরপর কাদের সাসপেন্ড করা হয়েছে তার নামের তালিকা তলব করে আদালত। এদিন আদালতে জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরেছেন কিনা তা নিয়ে তুমুল বিতণ্ডা হয়। জুনিয়র চিকিৎসকরা সম্পূর্ণ পরিষেবা দিচ্ছেন বলে দাবি করেন ইন্দিরা জয়সিং। পাল্টা রাজ্যের তরফে দাবি করা হয়, আংশিকভাবে কাজে ফিরেছেন তারা। আদালতে জানিয়েছে।